বিরতির পর স্বাগত। বসন্তের বাতাসে গোটা দেশ জুড়ে বৃষ্টির এই মুহূর্তে ভ্রুকুটি দেখা দিচ্ছে, আর সেই বৃষ্টির কারণে ইতিমধ্যে পূর্বোত্তর ক্রীড়া আসরে একাধিক খবর উঠে আসছে। জানা গেছে যে বৃষ্টির কারণে পূর্বোত্তর আসরের যে আউটডোর গেমগুলি রয়েছে সেগুলিকে ইতিমধ্যেই বন্ধ করে রাখা হচ্ছে, ইনডোর গেমসগুলি যথারীতি চলছে বলেই খবর। সে বিষয় নিয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, পূর্বোত্তর ক্রীড়া আসরে বৃষ্টির কারণে ইনডোর গেমসগুলি যথারীতি চললেও ফুটবল ছাড়া বাকি যে সমস্ত আউটডোর গেমসগুলি রয়েছে সেগুলিকে ইতিমধ্যেই বন্ধ করে রাখা হয়েছে, কি খবর পাচ্ছ?
দেখো অঙ্কিতা, সেটা ঠিক যে আমরা গত দুদিন ধরে জানলাম যে উত্তর পূর্ব ভারত সহ ভারতের বেশ কিছু অংশে সাতটি রাজ্যে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তার কারণ হলো যে এই সময়ের তিন তিনটি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস আবহাওয়া দপ্তর জানিয়েছে এবং তার কারণে আগামী পাঁচ থেকে সাত দিন সাতটি রাজ্যে কিন্তু এর প্রভাব পড়বে। যদিও এর প্রভাব গত পরশুদিন থেকে আমরা আমাদের রাজ্যে টের পেয়েছিলাম। আমাদের রাজ্যে বিক্ষিপ্ত কিছু বৃষ্টি হয়েছে, তবে উত্তর পূর্বাঞ্চলে যেখানে এবছর পূর্বোত্তর ক্রীড়া আসর অনুষ্ঠিত হচ্ছে, আজ এবছর এটা তৃতীয় আসর। এই তৃতীয় আসরের তৃতীয় দিনে কিন্তু গতকাল থেকে এটা মেঘলা ছিল আকাশ, কিন্তু আজ সকাল থেকে কিন্তু সেখানে নাগাল্যান্ডে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে এবং যার কারণে বৃষ্টির কারণে তুমি যে কথাটা বললে সেখানে বেশ কয়েকটি ইভেন্ট কিন্তু বন্ধ রয়েছে। বিশেষ করে আউটডোর যে সমস্ত ইভেন্ট গুলো রয়েছে তার মধ্যে কিন্তু আউটডোর ইভেন্টের মধ্যে রয়েছে অ্যাথলেটিক্স রয়েছে, লং জাম্প রয়েছে, হাই জাম্প রয়েছে এবং ডিসকাস থ্রো, জ্যাভলিন থ্রো, ওই সমস্ত ইভেন্ট গুলো বন্ধ রয়েছে। এবং শুধুমাত্র ফুটবল খেলা যেটা রয়েছে সেটা কিন্তু ফুটবল খেলাটাও কিন্তু শুধু চলছে, যেখানে বৃষ্টির মধ্যে ফুটবল খেলা যায়, তার মধ্যে বন্ধ রয়েছে হকি এবং অন্যান্য ইভেন্ট গুলো। তো শুধুমাত্র ইনডোর গেম, যে সমস্ত ইনডোর গেম গুলো রয়েছে, উশু রয়েছে, টেবিল টেনিস রয়েছে, জিমন্যাস্টিক্স রয়েছে এবং ব্যাডমিন্টন রয়েছে, এই চার পাঁচটি গেমস শুধুমাত্র ইনডোর গেমস গুলো সেখানে অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু অন্যদিক দিয়ে আউটডোর গেমস গুলো বৃষ্টির কারণে কিন্তু সেখানে খেলানো সম্ভব হচ্ছে না, যার কারণে আয়োজক কমিটি অর্থাৎ নাগাল্যান্ড কর্তৃপক্ষ কিন্তু এবছরের এই আসর নিয়ে চিন্তিত রয়েছে। কারণ সেখানে কিন্তু আটটি রাজ্য থেকে প্রায় চার থেকে পাঁচ শতাধিক কিন্তু ক্রীড়াবিদ এখানে অংশ নিয়েছে। চার শত থেকে পাঁচ শতাধিক ক্রীড়াবিদ যেখানে অংশ নিয়েছে সেই জায়গায় অ্যাকোমোডেশন যতটা হওয়ার কথা ততটা হলেও কিন্তু বৃষ্টির কারণে কিন্তু সেই সমস্ত জায়গাগুলিতে সেই আসরগুলো এখন আর অনুষ্ঠিত হতে পারছে না বা এই আজকের দিনে একটা বন্ধ থাকছে। তার কারণে যেটা চলবে তেইশ তারিখ পর্যন্ত, অর্থাৎ হাতে আর দুদিন সময়, সেই দুদিনের মধ্যে কি আয়োজক কমিটি সেই সমস্ত আসরগুলো করতে পারবে কিনা সেই সমস্ত নিয়েও কিন্তু তারা চিন্তিত রয়েছে। তবে সেক্ষেত্রে ইনডোর গেমসটি নিয়ে চিন্তিত না থাকলে আউটডোর গেমস নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত। তার পাশাপাশি সুইমিং রয়েছে, রোয়িং রয়েছে, এই সমস্ত ইভেন্ট গুলো যেটি বৃষ্টির মধ্যে করা অনেকটাই দুষ্কর হবে এবং অ্যাথলেটিক্স করা যেটা অ্যাথলেটিক্স এর বিভিন্ন ইভেন্ট গুলো করা কিন্তু অনেকটাই দুষ্কর হয়ে পড়বে আয়োজক কমিটির কাছে। তার কারণে কিন্তু আয়োজক কমিটি চিন্তিত রয়েছে এবং এই পরিস্থিতিতে আয়োজক কমিটি চাইছে সেক্ষেত্রে কি করা যায় এবং তার জন্য কিন্তু তারা তাকিয়ে রয়েছে। এবং আবহাওয়া দপ্তর সূত্রের খবর যেটা আগামীকাল অর্থাৎ আজ থেকে আগামীকাল সকাল পর্যন্ত আকাশ এরকম মেঘলা ভারী থাকতে পারে এবং বিক্ষিপ্ত থেকে বিক্ষিপ্ত ধরনের বৃষ্টি হতে পারে। এবং সেই ক্ষেত্রে যদি এই বৃষ্টি শুরু হয় তাহলে কিন্তু আউটডোর গেমস গুলো করা আরেকটাই কঠিন হবে এবং সেই ক্ষেত্রে আয়োজক কমিটি এখন যদি আরো একদিন বাড়াতে পারে বা বাড়ানোর সিদ্ধান্ত নেয় সেক্ষেত্রেও কিন্তু একটা চাপ থাকবে। তার পাশাপাশি অন্যান্য ব্যবস্থা করার কারণ একদিন বেড়ে গেলে কিন্তু সময় যদি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আয়োজক কমিটির উপর যে অর্থনৈতিক যা ফান্ড বিষয় সেই বিষয়টা কিন্তু তাদের উপর একটা চাপ পড়বে। অর্থাৎ সব দিক দিয়ে যদি বলা যায় এই ক্ষেত্রে আজকের যে অনুষ্ঠান, আজকের যে আসর, তিন দিন ব্যাপী আসরের আর তৃতীয় দিনে এই তৃতীয় দিন কিন্তু অনেকটাই ক্রুশিয়াল বা তৃতীয় দিন কিন্তু অনেকটাই চাপের মধ্যে রয়েছে প্রত্যেকে, আয়োজক কমিটি সহ খেলোয়াড়রা। এবং তার পাশাপাশি ঠান্ডা পড়বে, এখানে নাগাল্যান্ডের মতো জায়গাতে ঠান্ডার প্রকোপটা বেশি থাকে বৃষ্টির কারণে এবং ওই সমস্ত বৃষ্টি যদি শুরু হয় সেই ক্ষেত্রেও কিন্তু খেলোয়াড়দের পক্ষে তো একটা পেশির উপর প্রেশার পড়তে পারে বা শারীরিক দিক দিয়েও কিন্তু একটা প্রেশার আসতে পারে। তো সে কথায় বলা যায় যে একটা চাপ নিয়ে কিন্তু রয়েছে সমস্ত অংশগ্রহণকারী দলগুলো।
একদমই একদমই ধন্যবাদ বিপ্লব দা। নাগাল্যান্ডে অনুষ্ঠিত এই আসরে বৃষ্টির জন্য আউটডোর গেমসগুলি ইতিমধ্যেই বন্ধ বলে জানা যাচ্ছে। আবহাওয়া পরিষ্কার হলে আবারও পুনরায় শুরু হবে খেলা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।